রক সল্ট।
মিনারেল ঘাটতি পূরণ করে
রেখেছেন কিভাবে? এগুলো কি গরু তো প্রাণী, তাই না?
জি, আমি চিনি তো ওনার ওনার
খাওয়ানো যাবে?
না, এটাই যে সুন্দর জিনিস তো।
রেখেছেন যেখানে সেখানে কি পরিষ্কার পরিবেশ এবং পরিষ্কার ব্যাগ রেখেছেন আপনি বলেন? এটা কি পরিষ্কার পরিবেশ কিনা আপনি বলেন তো?
না, সেটা ঠিক আছে।
কি ঠিক আছে? অপরিষ্কার না পরিষ্কার?
না, নিচে অপরিষ্কার।
অপরিষ্কার। কেন অপরিষ্কার রাখলেন? এই যে খাবার বিভিন্ন রকমের ওষুধপত্র রেখেছেন না, কাছে আসেন, এগুলোকে হাইজিন মেনটেন করেছেন? মাকড়াসে জাল লেগে আছে, এগুলো কি? এগুলো
এগুলো আপনি অ্যাভেলেবল পরে যে আপনার খোরা টোরা হলে তখন খান।
হ্যাঁ, কিন্তু রেখেছেন কিভাবে? অযত্নে, অবহেলায়। এটা তো নষ্ট হয়ে গেছে, তাই না?
এটা দিয়ে কি গরু মোটা তাজাকরণ করা হয়?
না, এটা না না, এই ভিতর তো ই আছে আপনার।
না না নষ্ট হয়ে গেছে না, লালি ময়লা আবর্জনা স্তূপ পড়ে গেছে না?
জি জি।
এটা কি খাওয়ার মতো উপযোগী আছে?
না, এটা তো
তো এইখানে আপনারা প্রসেসিং করছেন, এটা তো ময়লা আবর্জনা স্তূপ,
না না, এটা প্রসেসিং করে না, এখানে জাস্ট শুধু খাবারটাই রাখা হয়।
এখানে পোকামাকড় যে ঘুরে বেড়াচ্ছে, এগুলো ওষুধ না?
জি স্যার।
তার ভিতরে এসে ডিম, তারপরে রেখেছেন দুধ, তারপরে আচার, একসাথে যায় এগুলো বলেন। এটা তো নষ্ট হয়ে গেছে, তাই না?
এটা দিয়ে কি গরু মোটা তাজাকরণ করা হয়?
না, এটা না না, এই ভিতর তো ই আছে আপনার, পানি লাগে আছে, শিশিটা দেখলে হবে।
না না নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ, শিশির দেখলে হবে না তো, এভাবে রাখতে পারবে না তো।
না, ওর বোতলের বোতলের ইয়ে আছে তো।
এই অ্যান্টিবায়োটিক কি কাজে ব্যবহার করেন?
একটা মিনিমাম
এগুলো সিরিয়াস পর্যায়ে গেলে তখন অ্যান্টিবায়োটিক।
না, এটা এটা জ্বরের জন্য, ঠান্ডা জ্বর।
গরুর জ্বরের জন্য।
ওষুধ তাই না? এগুলো মেডিসিন, এগুলো ওষুধ না?
জি স্যার।
তার ভিতরে এসে ডিম, তারপরে রেখেছেন দুধ, তারপরে আচার, একসাথে যায় এগুলো বলেন। ওষুধের কোয়ালিটি ঠিক থাকবে না নষ্ট হয়ে যেতে পারে?
এটার মেয়াদ শেষ হয়ে গেছে।
ওই যে মেয়াদ শেষ হয়ে গেছে, নেন যাই হোক না কেন মেয়াদ তো
ডিস্টিল ওয়াটার।
মেয়াদ তো দেওয়া ছিল, যেটা মেয়াদ দেওয়া ছিল মেয়াদ তো চলেই গেছে, কোনো মেয়াদ নাই।
শেষ হয়ে গেছে।
না, এটা হয়তো ওই যে পানিতে লেগে দেখেন, ম্যাচ তো এগুলো থাকার কথা না,
আর এইটা কি?
হুম,
এইটা
ওটা ইয়ে প্যাক প্যাক পানির বড় বড়।
পানি আছে ওটাতে, পানি
এগুলো রাখতে পারবেন, এগুলো সরে ফেলেন।
এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
সেল হয়ে গেছে তো।
এখানে যে ফিডগুলো আপনারা তৈরি করেন শুধু নিজেদের খামারের জন্য, কিন্তু আপনাদের তো লাইসেন্সে লেখা আছে বিতরণ, উৎপাদন ও বিতরণ।
জি, ওই যখন যেটা ওই যে
তো এইখানে আপনারা প্রসেসিং করছেন, এটা তো ময়লা আবর্জনা স্তূপ,
না না, এটা প্রসেসিং করে না, এখানে জাস্ট শুধু খাবারটাই রাখা হয়।
এখানে পোকামাকড় যে ঘুরে বেড়াচ্ছে। এই এই ফিড তৈরি করার জন্য বাংলাদেশের স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনের একটা বিডিএস আছে, বাংলাদেশি স্ট্যান্ডার্ডস। এই সংরক্ষণ থেকে শুরু করে সবগুলোর নিয়মকানুন এখানে লেখা আছে। আপনি কি এটা আছে বিডিএস আপনার আছে? নেই। আপনি কি এটা পড়েছেন? পড়েন নাই। আপনার তো লাইসেন্সই নেই, তাহলে আপনি বুঝবেন কিভাবে বলেন?
লাইসেন্স আছে আমি, কিন্তু লাইসেন্স তো আমাদের কাছে নাই।
লাইসেন্স আছে দেখান।
এটা নষ্ট মাল হলে এভাবে আলাদা করে রেখে দিই।
ওই যে পোকা, এ তো নষ্ট হয়ে গেছে তো এগুলো।
কবে নষ্ট হয়েছে, কবে থেকে রাখা আছে এখানে?
আপনি কি সন্তুষ্ট এই পরিবেশে রেখে রেখে?
না, এটা তো অবশ্যই আমি তো মানছি।
কি মেনেছেন বলেন?
না, এটা তো এভাবে রাখা তো ভুল, ভুল হয়েছে,
রাখা ভুল, আপনার ভাষায় ভুল, কিন্তু আইনের ভাষায় এটি অপরাধ। এই যে এখানে যেগুলো রেখেছেন এগুলো কি? এগুলো কি? এগুলো মানে কিসের ঝোল?
এগুলো ভুল হয়ে যাচ্ছে, এগুলো তারা যে মাকড়সা,
মাকড়াসের না? তাহলে মাকড়াস এগুলো ঘুরে বেড়ায়, তাই না? এর ভিতর কি রেখেছেন যেন?
এটা রাব,
স্যার।
আচ্ছা, রাব।
এটা রাব, লালি,
তাহলে এখানে লালি ময়লা আবর্জনা স্তূপ পড়ে গেছে না? এটা কি খাওয়ার মতো উপযোগী আছে?
না এটা তো।
ছাগল বন্যার্ত এলাকায় ই আছে, মানে খেতে পারছে।
হুম।
আমাকে এখন বলেন, এগুলো উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এগুলো দিয়েছেন?
না না,
এগুলো তো দিতে হবে তো।
পাশাপাশি তো আপনার প্যাকেজিং এ একটা নিবন্ধনের অনুমতি নিতে হবে, সেটা তো নেওয়া নাই আপনার।
হ্যাঁ, বিএসটিআই থেকে একসঙ্গে করেছেন, মিক্সিং
হুম।
একসঙ্গে এটা একসাথে মিক্স করা আছে,
করেছেন।
মানে পাঁচটা কোম্পানির মাল নিয়ে এসে আপনারা আপনাদের হ্যাঁ, নিজের কোম্পানির নাম দিয়ে প্যাকেজিং করে ফেলছেন।
কারণ এটা তো ধরেন না না না
হ্যাঁ, আপনি যেটা বললেন যে এখন ওই অনুমোদন লাগবে, লাইসেন্স লাগবে।
পণ্য মোড়কজাতকরণ বিধিমালা অনুযায়ী আপনার নিবন্ধনের লাইসেন্স লাগবে, আছে এটা?
না, এটা তো আমরা আসলে বিক্রি করার উদ্দেশ্য না, এটা তো আমরা
আপনি প্যাকেজিং করেছেন, প্যাকেজিং করতে হলেই আপনার
গরুর জন্য কান দেয়।
আসেন,
অনুমতি লাগবে।
বুঝতে পারছি আপনার কথা, সবকিছু জি।
আপনার যেখানে স্টক আছে একটা প্যাকেট দেখান যেখানে আপনি ডেট দিয়েছেন, আছে?
না, এইখানে তো ইনস্ট্যান্ট এখন নাই,
ইনস্ট্যান্ট নেই, এই একটা প্যাকেটেও নেই, এই তো কোনো বস্তায় নেই, নেই।
এগুলো না, এগুলো তো নাই,
এটি অপরাধ হয়েছে কিনা বলেন তো?
এখন অপরাধ হয়েছে।
অপরাধ হয়েছে, স্বীকার করছেন?
জি,
আপনি লিখেছেন যে উৎপাদনের তারিখ হতে দুই মাস পর্যন্ত ব্যবহার উপযোগী, তাই না? তাহলে উৎপাদনের তারিখ থেকে দুই মাস, উৎপাদনের তারিখ তো আপনি দিচ্ছেন না,
সেল সেন্টার বলতে এখানে আমাদের আর কোনোই নাই, এটাই আমাদের অফিস। এখান থেকেই যারা লাগে তারাই নিয়ে যায়, ঢাকার আশপাশ থেকে যারা আসে তারাই নিয়ে যায়।
এখান থেকে নিয়ে যায়, তাদেরকে ক্যাশ মেমো দেন না।
হ্যাঁ,
কিন্তু আপনারা তো প্রথমে বলেছিলেন কোথাও বিক্রয়ই করেন না, আপনাদের যেখানে যেখানে খামার আছে সেখানে সেখানে এগুলো পৌঁছিয়ে দেন, নিজস্ব খামার।
এটা আমাদের।
কিন্তু এখন তো আবার মানি রিসিপ্ট পাওয়া গেল যে বিক্রয়ও করেন। মিথ্যা তথ্য কেন দিয়েছেন প্রথমে?
আপনার অপরাধ স্বীকার করেন ম্যানেজার সাহেব, স্বীকার করেন?
জি স্যার, জি।
কি কি অপরাধ করেছেন বলেন তো?
খাবার অপরিচ্ছন্ন জায়গায় রাখা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে খাবারের, হ্যাঁ, খাবারের মেয়াদ দেওয়া নাই।
খাবারের মেয়াদ দেওয়া মেয়াদ দেওয়া।
মেয়াদ দেওয়া নেই।
জি,
আর আরেকটা বিষয় আমরা যেটি বললাম বিএসটিআই লাইসেন্স।
বিএসটিআই লাইসেন্স।
এখন আমাদের আমাদের ডিক্লারেশন হচ্ছে যে আপনি যেহেতু অপরাধ করেছেন এবং আমরা সরজমিনে দেখলাম, স্বীকারোক্তি আপনি দিলেন, সরল স্বীকারোক্তি তো দিলেন, আপনার এই সকল অপরাধে আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের সাঁইত্রিশ এবং তেতাল্লিশ ধারা লঙ্ঘনজনিত অপরাধে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
জি।
টাকা তো পরিশোধ করবেন, একই সাথে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম।